এ মুসলমানেরা, আমার আব্বা জানেরা, এ ভাইজানেরা, সোনা মানিকেরা, কাল কিয়ামতের দিনে আমার নবী আকা আলাইহিস সালাম যখন রওজায়ে আতহারের মধ্যে শুয়ে থাকবেন বাবা, কিয়ামতের ডাঙ্কা বেজে যাবে, আল্লাহ পাক রব্বে কায়নাতের হুকুম হবে, হযরত ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফু মেরে দিবেন, দুনিয়া কাঁপতে লাগবে, আসমান যেন কাঁপতে থাকবে, জমিন যেন হিলতে থাকবে। আমার নবী আকা আলাইহিস সালামের কাছে হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম নবীর সামনে এসে সালাম জানাবেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী আমার মাতা আপনারা যেন রওজায়ে আতহারের ভিতর হইতে সালামের জবাব দিয়ে বলবেন, এ জিবরাইল, বলো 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 বলো, কেন তোমাকে এত বিচলিত মনে হচ্ছে, কেন তোমাকে এত ভয়ে ডরার মনে হচ্ছে? জিবরিল আমিন আলাইহিস সালাম চোখের পানি ছেড়ে দিয়ে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কিয়ামত আরম্ভ হয়ে গেছে। আমার নবী আকা আলাইহিস সালাম রওজায়ে আতহারের ভিতর থেকে আওয়াজ দিয়ে বলবেন, ও জিবরাইল, কিয়ামত আরম্ভ হয়ে গেছে। বলে হা হা। নবী আমার বলবেন, এ জিবরাইল, আগে বলো বলো আমার উম্মতেরা কোথায় রয়েছে বলে দাও। আব্বা জানিরা, আমার নবী আকা আলাইহিস সালাম রওজায়ে আনোয়ার থেকে উঠে নবী আমার কথা বলবেন না, এ জিবরাইল, আমার বিবি কোথায় আছে বলে দাও। এ কথা বলবেন না, আমার ইমামে হোসাইন কোথায় আছে বলে দাও, ইমামে হাসান কোথায় আছে বলে দাও। যে ইমামে হোসাইন কারবালার সরজমিনে নানা রেখে যাওয়া ঝান্ডাকে উত্তোলন করার জন্য কারবালায় নিজের জীবনকে শহীদ করে দিয়েছিলেন, উৎসর্গ করে দিয়েছিলেন, বেটাদেরকে শহীদ হতে বলেছিলেন, ধর্মের খাতিরে তারাও শহীদ হয়েছিল। আল্লাহর নবী আলাইহিস সালাম সাজদা থেকে মাথা উঠিয়ে ইনাদের ব্যাপারে কোনো কথা জিজ্ঞাসা না করে জিবরিলকে জিজ্ঞাসা করবেন, এ জিবরাইল, আগে বলো বলো আমার উম্মত উম্মতিনিরা কোথায় রয়েছে?
যেই নবী এমন একটা দিনে আপনার আমার জন্য কাঁদবেন যেদিনে আপনার হয়ে দুটি কথা বলার মতো কোনো উকিল খুঁজে পাওয়া যাবে না, কেউ থাকবে না যে আপনার হয়ে আল্লাহকে বলবে, আল্লাহ ছেড়ে দাও, আল্লাহ এ তো আমার, আল্লাহ একে ক্ষমা করে দাও। কেউ এসে দাঁড়িয়ে বলবে না যখন, তখন আল্লাহর বান্দা বান্দিরা কায়ামতের দিনে কি অবস্থায় থাকবে? নবী আমার দৌড়তে দৌড়তে চলে আসবেন যেখানে তিনার উম্মত উম্মতিনেরা হাজির। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি আমি কি অবস্থায় থাকবো সেদিনে? সূর্যের উত্তপ্ততায় জমিন খানা পুড়ে তামা হয়ে যাবে, পা রাখা যাবে না, দেহ খানা গরম হইয়া যাবে। সূর্য এত নিকটে চলে আসবে, সূর্য আপনার মাথার উপরে চলে আসবে, এত প্রখর রৌদ্র হবে যার তেজে আপনার দেহ খানা ঝলসে যাবে, মগজ খানা গলে যাবে। আব্বা জানেরা গো, আমার শরীর থেকে ঘাম ঝরে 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 এমন অবস্থা হয়ে যাবে, দরিয়ার পানির মতো যেন ঘাম জমা হয়ে যাবে, মানুষ দাঁড়াতে পারবে না, ঘামের উপরে হাবুডুবু খাবে, আল্লাহ আতাস আল্লাহ তাস বলে কাঁদবে। তার মানে হবে এটাই বলবে, আমি পিপাসিত এক ফোঁটা পানি দাও, আমি পিপাসিত এক ফোঁটা পানি দাও, আমি পিপাসিত এক ফোঁটা পানি দাও। হায় রে মুসলমান, আমার নবী আলাইহিস সালামের প্রতি হাজার বার কুরবান হয়ে যান। আপনি আমি ওই নবীর গোলাম, যেই নবী আলাইহিস সালামের সামনে তিনার উম্মতিনেরা ঘামের উপরে হাবুডুবু খেতে খেতে আওয়াজ দিয়ে বলবে, আমি পিপাসিত পানি দাও। এমন একটা অবস্থা হইয়া যাবে রে বাপ, ওই ঘামের পানিগুলাকে যেন পানির জন্য পান করতে যাবে, আর পিপাসায় থামতে পারা যাবে না, মনে হবে যেন হুলকুম শুকিয়ে কলেজা ফেটে যাবে। ঘামের পানিগুলাকে পান করতে যাবে। আমার নবী আওয়াজ দিয়ে বলবেন, এ আমার উম্মত উম্মতিনীরা দাঁড়িয়ে যাও, আমার উম্মত উম্মতিনীরা দাঁড়িয়ে যাও, এই পানি তোমরা পান করো না, এই পানি ভালো নয়, ভালো নয়, এটা হলো তোমাদের দেহের বেরিয়ে আসা পানি, এই পানিটা বৈধ নয়, পান করা চলবে না। নবীর উম্মতদেরকে নবী আমার ডাক দিয়ে বলবেন, আমার উম্মতেরা রে, তোমাদের পিপাসা লেগেছে, আমি নবী এটা জানি, এই দেখো একটা বোতলে পানি ভরা আছে।
আমার নবী আকা আলাইহিস সালামের কাছে একটা ছোট্ট বোতল থাকবে। কোন নবী বাবা? ওই নবী আপনারা জানা কিয়ামতের দিনে সমস্ত নবীর উম্মতেরা মনে মনে ভাববে, আল্লাহ একটা বোতলের পানি আজ আমাদের পিপাসা কি করে মিটাবে? আমার নবীর হাতের বরকত দেখুন বাবা, আল্লাহর নবী আকা আলাইহিস সালামের উম্মতেরা মনে মনে ভাববে, আমাদেরকে যদি এখন ছেড়ে দেওয়া হয় গোটা দরিয়ার পানিকে পান করে নিলেও আমাদের পিপাসা মিটবে না। আমার নবী সাজদায় পড়েছিলেন, আল্লাহর দরবারে কেঁদে কেঁদে বলেছিলেন, আল্লাহ গো, আজ অসহায়ের দিনে আল্লাহ আমাকে সহায় বানিয়ে দাও, এমন অবস্থাতে কে আমার উম্মতদেরকে বাঁচাবো? নবী সাজদায় মাথা নত করে দিয়েছিলেন। আমার আল্লাহ বলেছিলেন, এ হাবিব, আপনাকে আমি আল্লাহ এত দেব, এত দেব, আমি আল্লাহ আপনাকে রাজি করিয়ে দেব। আমার নবী সরওয়ারে কাউন মাকা হাবিবে কিবরিয়া নবী আমার এক বোতল পানি লইয়া পানির বোতল খানাকে নবী আমার সিপি খানাকে খুলবেন, মুখি খানাকে খুলবেন, খোলার পরে নবী আমার বলবেন, এ উম্মতেরা, তোমরা জিহ্বা বের করে দাও। নবীজি আমার একটা বোতলের পানি লইয়া এমন করে নবী আমার ছিটিয়ে দেব, যারা নবীর উম্মত উম্মতিনি হবে সকলের যেন জিহ্বাতে এক ফোঁটা করে পানি চলে যাবে। আমার আল্লাহর হুকুম হবে ওই এক ফোঁটা পরে পানি যাওয়ার কারণে পঞ্চাশ হাজার বছরের পিপাসা মিটে যাবে।
যারা বলবে এক দরিয়া পানি যদি পাই তো সব পান করে নেব,
আল্লাহ বলবেন, নবী গো, আপনার হাতের স্পর্শে আসা পানি একটা ফোঁটা হাজারো দরিয়ার সমতুল্য হয়ে যাবে। প্রাণের মুসলমান, ওই নবীর আপনি আমি গোলাম। আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, মা জাআ বিল হাসানাতি ফালাহু আশারু আমসালিহা ওয়া মা জাআ বিসাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা। আয়াতের ব্যাখ্যা করে আর কিছুক্ষণের মধ্যেই বক্তব্যের ইতি বা পরিসমাপ্তি ঘোষণা করব ইনশাআল্লাহ। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আরেকবার ঝুমে ঝুমে প্রাণ খুলে নবী পাকের নামে ও শানে দরুদ নজরানা পাঠ করুন। আল্লাহুম্মা।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আহলি সাইয়্যিদিনা মাওলানা আহমদ। আমি দেখতে পাই না এ নয়নে তোমার মতো দয়ার নবী সারা ভুবনে, আমি দেখতে পাই না নয়নে তোমার মতো রহমতের নবী সাহারা ভুবনে। রহমাতুল্লিল আলামিন বলে, রহমাতুল্লিল আলামিন বলে আল্লাহ নিজের কোরআনে, ওগো সারা ভুবনে আমি দেখতে পাই না নয়নে তোমার মতো দয়ার নবী সাহারা ভুবনে, তোমার মতো দয়ার নবী সাহারা ভুবনে। একদিন আমির হামজা রেখে ঘরে আর গিয়েছিলেন বন শিকারে। জোরে বলুন। একদিন চাচা হামজা রেখে ঘরে গিয়েছিলেন বন শিকারে। আমার নবী আলাইহিস সালামের ওয়াকিয়া জানেন বাবা? মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে আমার নবী মাকামে আবওয়াতে হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করে যেদিন চলে গেলেন, আমার নবী মায়ের পেটে থাকা অবস্থাতে যেন বাপ হারা হয়ে গেলেন। ছয় বছর বয়স হয়ে গেল, পাঁচ বছর প্লাস হয়ে গেলেন। আমার নবী আলাইহিস সালামের মা ওই মাকামে আবওয়াতে বাবা হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন মাকামে আবওয়াতে ইন্তেকাল করেন বাবা, এ বাবা সেই দিনে আল্লাহর দরবারে কেঁদে কেঁদে বলেছিলেন, আল্লাহ আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর দরবারে কেঁদে কেঁদে দোয়া করেছিলেন একটা দোয়া, আল্লাহ গো আমি আব্দুল্লাহ মনে হয়ে ছেড়ে চলে যাব দুনিয়া, আমার আমেনার গর্ভে একটা সন্তান আসবে আমি জানি, আল্লাহ মা আমি আব্দুল্লাহ তোমার কাছে দুইটা কথা বলে যাই আল্লাহ গো। এক নম্বর কথা হলো আমার যে সন্তান আমেনার গর্ভে রয়েছে ওই সন্তানের আল্লাহ তুমি দেখভাল করিও। জোরে বলুন সুবহানাল্লাহ।
আর তোমার কাছে আবেদন, আমি যা চলে যাচ্ছি, যাওয়ার কালে আমার আমেনাকে দেখতে পাওয়া গেল না। আমেনা রয়েছে বাড়িতে, আমি আব্দুল্লাহ রয়েছি মাকামে আবওয়াতে। আমেনা যখন শুনতে পাবে আব্দুল্লাহর জগতের বুকে নাই, আমেনা স্বামীর জন্য যেন ছটফট করতে লাগবে, আমিনার দেহখানা স্বামীর জন্য যেন তর পাবে। আল্লাহ গো, আমি যাওয়ার কালে যেমন আমিনাকে দেখতে পেলাম না, আমেনা শেষবারের মতো আমাকে দেখতে পেল না। আল্লাহ শুধু তোমার কাছে আমি একটা দোয়া করি, আমি যেই জায়গাতে শুয়ে থাকবো আমার আমেনার ওই জায়গাতে একটা জায়গা বানিয়ে দিও। আমার নবী ছয় বছর বয়স যখন হইয়া গেল বাবা, নবী আমার বলেছিলেন, মা আমেনা গো, চারিদিকে তাকাইয়া দেখি সবারই আব্বা আছে, আব্বা আছে, হাত দুটাকে বাড়িয়ে দেয়, বেটা আব্বা আব্বা করতে করতে এসে বাপের কোলে উঠে যায়, বাপের কোলে উঠে যায়, বাপ বেটার গালে বড় বড় চুমা দেয়, বেটা যেন বাপের গালে চুমা দেয়। মা, আমি আব্দুল্লাহর বেটা, আমার নাম মোহাম্মদ। এ মা, আমার আব্বা কি আসবে না? আমাকে কি দুইটা হাত বাড়িয়ে বলবে না, আয় বেটা কোলে আয়? এই মুসলমানেরা, আমার আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই দিনে আমার নবীকে কোলে জড়িয়ে ধরে বলেছিলেন, বেটা রে, সবারই আব্বা আসবে আর বেটাকে কোলের উপরে উঠিয়ে নেবে, বেটারে তোর আব্বা তোর কাছে আসবে না, হাত দুটা বাড়িয়ে বলবে না, আয় রে বেটা আমার কোলে চলে আয়। আব্বা গো, যে মাহারা সন্তান আছেন সেই বুঝবেন মা না থাকার জ্বালা কেমন, যার বাপ না আছে সে বুঝবে বাপ না থাকার জ্বালা কেমন। আমার নবীকে বাচ্চা বয়সে পিতা মাতা হারা এতিম হয়ে গিয়েছিলেন বাবা। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছেলেকে জড়িয়ে ধরে বলেন, বেটা কেঁদি না, আমার সামনে আর বাপের কথা বলো না। বেটা রে, যদি তোমার বাপের কথা কেউ বলে আমি আমেনা আমার কলেজা ফেটে যায়। এ বেটা, তোমার আব্বার জগতের বুকে নাই। বেটা রে, আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, বলে মা, আমার আব্বা যদি বেঁচে নাই, আব্বা আমার কোন জায়গাতে আছে? বলে বেটা রে, ওই মাকামে আবুয়াতে রয়েছে রে বেটা, ওইটা ওইখানে শুয়ে আছে বেটা রে, একা শুয়ে আছে, কেউ নাই বেটা রে। তা বেটা, তোমার আব্বা জগতের বুকে নাই। নবী আমার বললেন, মা ওই জায়গাতে একবার আমারে লইয়া চলো, আমি বাপকে দেখতে পাইনি, আমি একবার বাপের কবরখানা দেখে আসি। আব্বা জানে রাখো আমার, আপনার আমার বাড়িতে যদি এমন এতিম সন্তান থাকে, কতজন এসে বলে আহারে বাছা, আয় তোর বাপ নাই মা নাই। কিন্তু আমার নবীর বেলায় কথা বলার বাবা কেউ ছিল না, বরং যদি ছিল শুধু আব্দুল মুত্তালিব আর আমির হামজা আর আবু তালেব ছাড়া আর কেউ ছিল না বাবা। এ মুসলমানেরা, আমার নবী আলাইহিস সালাম যখন মা হারা হয়ে গেলেন বাবা, এবারে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে পালি বলল বাবা। আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে পালি পড়ার পরে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও আমার নবী যখন বয়স ছিল বাবা সাত বছর, দাদা যেন হারিয়ে গেলেন, একেবারে নিরালা নবী আমার হইয়া গেলেন। চাচা আবু তালেবের উপরে দায়িত্ব চলে গেল। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন আবু তালেবের বাড়িতে। ভাইকে বললেন, ভাই গো, একবার আমার ভাতিজাকে আমার বাড়িতে যেতে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ।
জিজ্ঞাসা করছে, ভাই ভাতিজাকে চাইছো কেন, কিছু বলবে? কি প্রয়োজন আছে একটু বলবে? আমির হামজা বলছেন, ভাই শুধু কি আমার ভাতিজার বরকত তুমি একাই নিবে, না আমি আমির হামজাকেও নিতে দেবে? জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহু গানি। কি বলছে? আমার ভাতিজার বরকত কি শুধু তুমি একাই নেবে, না আমাকেও নিতে দেবে? জোরে বলুন সুবহানাল্লাহ।
নূর নবীজির মারতাবা যার নাই রে তুলনা, নাই রে তুলনা। আর সারা জগৎ খুঁজে দেখো, সারা জগৎ ঘুরে দেখো, সবাই নবীর দিওয়ানা। নূর নবীজির মারতাবা যার নাই কোনো তুলনা, নাই কোনো তুলনা।